আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল বিষয় নিয়ে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ ব্যাংক কর্তৃক প্রকাশিত নতুন বিশ টাকার নোট। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি উঠেছে এ নোটে মুসলিম ঐতিহ্যের সাত গম্বুজ মসজিদ সরিয়ে হিন্দু মন্দির বসানো হয়েছে। এই ভিডিওতে আমরা যাচাই করব এ দাবিগুলো কতটা সত্যি, কতটা গুজব আর কি রয়েছে এই বিতর্কের পেছনে। দুই হাজার তিয়াত্তর সালে বাংলাদেশে বিভিন্ন মূল্যের নোট চালু হয়। বিশ টাকার নোট প্রথম চালু হয় উনিশশো আশি সালে। পুরনো বিশ টাকার নোটের সামনে ছিল ষাট গম্বুজ মসজিদ। দুই হাজার পঁচিশ সালে নতুন নোট ডিজাইনের উৎস। পহেলা জুন দুই হাজার পঁচিশ বাংলাদেশ ব্যাংক একটি নতুন সিরিজের নোট চালু করে। নতুন নোটের সামনে অংশে দিনাজপুর কান্তজিউ মন্দির এবং পেছনের অংশে সোমপুর মহাবিহার। ডিজাইনটি তৈরি হয় বাংলাদেশ ব্যাংকের নিজস্ব কমিটির সুপারিশ অনুযায়ী। ফেসবুক, ইউটিউব ও টিকটক কিছু ভাইরাল ভিডিও দাবি করে মসজিদ তুলে দিয়ে মন্দির বসানো হয়েছে। অনেকে ফটোশপ ছবি শেয়ার করে বলেছে মুসলিম পরিচয় ধ্বংস হচ্ছে। এ বিষয়ে এটিএন নিউজ ও কিছু মিডিয়া ভাইরাল ছবিকে ভুয়া বলে প্রতিবাদ করেছেন। যাচাই বাছাই ও সত্যতা। গুজব ও ফটোশপ সত্য নয়, কিন্তু নতুন ডিজাইনে সত্যই মসজিদ নেই। বাংলাদেশ ব্যাংক নিজেই বলেছেন মন্দির ও বৌদ্ধ বিহার বর্তমানে সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। অনেকে বলেছেন এটার ফলে ইসলামী ঐতিহ্য বাদ দেওয়া হয়েছে, এটা কি উদ্দেশ্য ভিত্তিক? আবার কেউ বলেছেন বাংলাদেশ একটি বহু ধর্মের দেশ, তাই হিন্দু ও বৌদ্ধ ঐতিহ্য তুলে ধরা উচিত। কিছু বিশেষজ্ঞ বলেছেন এটি একটি কূটনৈতিক সিদ্ধান্ত যাতে সকল ধর্মীয় ঐতিহ্য উপস্থাপিত। সবকিছু মিলিয়ে আমরা বুঝতে পারি এটি শুধু একটি নোটের ডিজাইন পরিবর্তন নয়, এটি একটি বড় সামাজিক ও সাংস্কৃতিক আলোচনার বিষয়। যদিও মসজিদ সরানো হয়েছে, তবে তার স্থলে অন্য ঐতিহ্য বসানো হয়েছে। তবে কিছু প্রশ্ন থেকে যায়, একমাত্র মুসলিম প্রতীক বাদ দেওয়া হলো। তবে গুজব ছড়ানো উচিত নয়, আমাদের তথ্য দিয়ে বোঝা উচিত যে আসল সত্য কি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত।